মঙ্গিয়াকামি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র পরিদর্শনে ত্রিপুরার জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেব বর্মা বর্ষা শুরু হতেই ত্রিপুরা খোয়াই জেলা তেলিয়ামোড়া মহকুমার অন্তর্গত পাহাড়ি ও জনজাতি অধ্যুষিত এলাকাগুলিতে জলবাহিত রোগ ম্যালেরিয়া এবং বিষধর সাপের উপদ্রব ক্রমেই বাড়ছে বিশেষ করে মুঙ্গিয়াকামি সহ আশপাশের বনবিষ্টিত অঞ্চলে প্রায়শই বিষধর সাপের ছোবলে মৃত্যুর ঘটনা সামনে আসছে অপ্রতুল চিকিৎসা ব্যবস্থা ও প্রয়োজনীয় ঔষধের অভাবে বহু মানুষ সময় চিকিৎসা না পেয়ে প্রাণ হারান বিগত সিপিআইএম সরকারের স্বাস্থ্য ব্যবস্থায় এই প্রেক্ষাপটে জনস্বাস্থ্যের উপর বাড়তি গুরুত্ব দিয়ে মুঙ্গি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র পরিদর্শনে যান ত্রিপুরার জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেব বর্মা সরজমিনে স্বাস্থ্য কেন্দ্র পৌঁছে তিনি চিকিৎসা পরিকাঠামো রোগী পরিষেবা জরুরি ঔষধ মজুত এবং বর্ষাকালে ঘন ঘন ঘটে চলা সাপের ছোবলের ঘটনার প্রেক্ষিতে অ্যান্টিভেনম ঔষধের প্রাপ্যতা সম্পর্কে বিষদের খোঁজ নেন পরিদর্শনকালে মন্ত্রী স্বাস্থ্য কেন্দ্রে কর্মরত চিকিৎসক স্বাস্থ্যকর্মী রোগী ও তাদের সঙ্গে কথোপকথনের মাধ্যমে সার্বিক পরিস্থিতি মূল্যায়ন করেন বিগত বছরগুলিতে অপ্রতুলতার কারণে একাধিক মৃত্যুর ঘটনার সামনে এসেছে বলে স্থানীয়দের অভিযোগ এই বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনা করে মন্ত্রী সংশ্লিষ্ট কর্মকর্তাদের পর্যাপ্ত ঔষধ সংরক্ষণের নির্দেশ দেন যাতে এ ধরনের মর্মান্তিক ঘটনা আর না ঘটে মন্ত্রী বিকাশ দেব বর্মা আর কি বললেন শুনে নেব এখানে এটা আমার বিধানসভা মঙ্গিয়া কামি পিএসি অনেক দিন ধরে আসি নাই আমার বিধানসভা আমার বিধানসভার মধ্যে এটা মঙ্গিয়া কামি মধ্যে আমি চেক করতে এসেছিলাম এখন তো এই রেনি সিজন আরম্ভ হয়ে গেছে সাপের উপদ্রব এটার জন্য আগাম এন্টিভেনাম যেটা সাপ কামড় দিলে যেটা বাঁচার কোন এই যে ইঞ্জেকশনের মাধ্যমে বাঁচা যায় তার জন্য এখানে ডক্টরবাবুর সঙ্গে আমি দেখা করে এটা আসে কি আমি এই চেক করার জন্য এসেছি ডক্টরবাবু বলেছে এখানে আসে এখন ব্যবস্থা আছে আর ম্যালেরিয়া আমার এই বিধানসভার মধ্যে তো ম্যালেরিয়ার এই প্রকোপ এটা আঠরমোড়া বিলাইকাং এই তীর্থমণি এটা পুরা এফেক্টেড এরিয়া ম্যালেরিয়া তবু এখন আমাদের ডক্টর মশাইরা মধ্যে মধ্যে যায় ক্যাম্প করে এখন আপাতত একদম কম একজন ম্যালেরিয়া ধরা পড়েছে সঙ্গে সঙ্গে ডক্টর মশাইরা এটা চিকিৎসা করছে এখন ভালো হয়ে যাবে তার জন্য আগামী দিন এই যে আমাদের এই মঙ্গিয়াকামি এরিয়ার মধ্যে পিএসসি ডক্টররা আসে ডিউটি করে আমার এই বিধানসভার মধ্যে এটাই পিএসি মুঙ্গিয়াকামি ব্যবস্থার জন্য কি কি। অসুবিধা আছে কি কি লাগবে ডক্টর মশাই সঙ্গে আমি আলোচনা করার জন্য এসেছি কী কী অসুবিধা রয়েছে ওইখানে কোনো অসুবিধা নেই যা অসুবিধা ছিল তাদের মানে সারাই কাজ হয়ে গেছে জলের অসুবিধা ছিল জল তারা করে নিয়েছে ওই মেনটেন্স করে নিয়েছে আপাতত কোনো ব্যবস্থা নেই কিন্তু আমি আগামী দিন আমি বলেছিলাম যে এখানে অ্যাম্বুলেন্স যদি দরকার লাগে আমি দিয়ে দেব আমার এমএলএ ফান থেকে অ্যাম্বুলেন্সের কোনো দরকার নেই আমি ওই যে সৎ যেটা ডেড বডি যেটা টানার গাড়ি এটা আগামী দিন আমি ডেড বডি টানার জন্য একটা গাড়ি এখনও আমি ব্যবস্থা করে দেব আমাদের কারণ অ্যাম্বুলেন্স আছে ডেড বডি যে নেওয়ার জন্য এই গাড়িটা নেই আমি আগামী দিনে এই গাড়িটা আমি দিয়ে দেবো এই হসপিটালগুলোতে